আমাদেরকে আল্লাহ তাআলার ফরজ হুকুম মাগরিবের নামাজ তিন রাকাত জামাতের সহিত পড়বার তৌফিক দান করেছেন, এই জন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মতন অনেক যুবকরা আছে যারা এখনো বাসায় বসে বসে সময় অবহেলায় কাটাচ্ছে, আছে না? কিন্তু মাগরিব নামাজ পড়ার মতন তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিছে, কিন্তু আসার মতন তৌফিক দেয় নাই, ঠিক না? তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা মাগরিব নামাজ পড়ার মতন তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া। এবং কি কোরআন সুন্নাহ অনুযায়ী কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়ে, যারা কি পড়বে? নামাজ পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সমস্ত অশ্লীল কাজ থেকে, মানে অশ্লীল বলতে কি বোঝায়? খারাপ, হ্যাঁ, চোখের জিনা, পায়ের জিনা, হাতের জিনা, কানের জিনা, সকলের জিনা আছে, আছে নি? যেরকম ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা রোজা রাখি, আমরা কি রাখি? রমজান মাসে রোজা রাখিনি। বলে রমজানে যেভাবে আমরা রোজা রাখি, ঠিক তদ্রূপ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কি আছে? রোজা আছে। বলে কিভাবে? বলে হাতের রোজা রয়েছে। হাতের রোজা কিভাবে? বলে হাত দ্বারা আমরা অশ্লীল জিনিস ধরব না, অশ্লীল জিনিস ধরব না। অশ্লীল জিনিস থেকে যদি আমরা হাতকে বিরত রাখতে পারি, এটা হাতের কি রোজা? এটা কি হাতের রোজা। অন্তরের রোজা রয়েছে, নফসের রোজা রয়েছে। কি যে আমাদের নফসের রোজা হচ্ছে যে লোভ লালসা থেকে নিজের নফসকে ফিরাইয়া রাখা, এটা অন্তরের কি রোজা। চোখের রোজা কি? চোখের রোজা হচ্ছে এ চোখ অশ্লীল জিনিস থেকে, বেগানা নারী থেকে চোখের দৃষ্টিপাতকে হেফাজত করা, এটা কি চোখের রোজা। কানের রোজা, কান দ্বারা গান বাদ্য ওগুলা থেকে কানকে কি করা, হেফাজত করা, এটা কানের কি রোজা। এখন আসি, অনেকে বলে যে হুজুর আল্লাহ তাআলা তো বলছেন যে নামাজ পড়লে অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা বিরত রাখবে। হ্যাঁ, অবশ্যই রাখবে। বলে আমরা তাহলে তো নামাজ পড়ি, আমাদের আমরা নামাজও পড়ি, অশ্লীল কাজও করি, গুনাহও করি, হয় না এমন?
আমাদের নামাজটা নামাজের মতন হয় নাই, আমাদের নামাজটা নামাজের মতন হয় নাই। যদিও নামাজ পড়তে আসি সপ্তাহে একদিন, চিন্তা করি একদিন যদি বাসায় বসে থাকি, লগের লগের যে আছে সে আমাকে কি করবে, হ্যাঁ প্রতিপন্ন করবে, যাই নামাজটা পড়ে আসি। অনেকে এমন আছে সারা বছর নামাজ পড়ে না, শুধু দুই ঈদের নামাজে আসে, না আসলে মানুষে কেউ কিরে তোরা মুসলমান, এই ভয়ে নামাজ পড়তে আসে। আবার পাঁচ ওয়াক্ত অনেকে নামাজ পড়ি, নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়ত থাকে যে আমি মানুষকে, মানুষের সামনে বড় বড় কেরাত দিয়ে বড় বড় সেজদা দেব, যাতে করে মানুষ আমাকে বাহবা দেয়, প্রশংসা দেয়, আমাকে বুজুর্গ ভাবে। এমন আছে না? কিন্তু না, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র নামাজ পড়ব কার জন্য? রোজা রাখবো কার জন্য? ইবাদত করবো কার জন্য? মসজিদে আসবো কার জন্য? ব্যবসা বাণিজ্য করবো কার জন্য? বলে সব কিছু তুমি দুনিয়াতে চলার জন্য যা কিছু প্রয়োজন, তুমি বিবির সঙ্গে সহবাস করবা, এইটাও যদি আল্লাহকে খুশি করার জন্য হয় তাতেও সওয়াব। সুবহানাল্লাহ বলতেন না? ব্যবসা বাণিজ্য করবা, এটা রাসূলের সুন্নত। যদি রাসূলের সুন্নত অনুযায়ী আল্লাহকে খুশি করার জন্য ব্যবসা বাণিজ্য করো, এটাতেও কি সওয়াব। এটা আল্লাহ তাআলার কি ইবাদত, আল্লাহ তাআলা কি। এই জন্য আসলে আমরা নামাজ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আসলে আমরা আমাদের নামাজটা নামাজের মতন হয় না। রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে নামাজ দিয়েছেন। সেই নামাজ পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেরাজ থেকে আসার পরে রাসূল এত এত নামাজের প্রতি ঝুঁকছে, বলে রাসূলের কি কোনো গুনাহ আছে? তাহলে রাসূলের কেন এত নামাজ পড়ে? না, রাসূলের কোনো গুনাহ নাই, রাসূলের কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। আগের পিছনের যদি গুনাহ তো নাই আপনার, তারপরেও যদি মানুষ হিসাবে একটু গুনার লেশ পেশা হিসাব করে, আমি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিছি। অগ্রিম কি করে দিছে? ক্ষমা করে দিছে। তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যেকটা স্ত্রীর ঘর ঘরে হ্যাঁ নির্ধারণ করে করে থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, ভেঙে ভেঙে যাওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আয়েশা তুমি আমাকে আজকে ছুটি দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলেন, আপনি যখন যা চাবেন তাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু, মেয়ে মানুষ দেখবেন এরকম যে স্বামী যদি একটু মধ্যরাত্রে উঠতে জায়গা চিন্তা করে কই যায়, নাকি অন্য মায়ের লগে ভালোবাসা আছে, ঠিক না?
এরকম হয় না মেয়েরা, মেয়েদের একটু ই থাকে, অন্যরকম থাকে। তো এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন যে কোথায় যাবে, নাকি আমাকে হ্যাঁ ছেড়ে অন্য বিবির ঘরে যাবে কিনা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছু পিছনে যাইল, যাইয়া দেখে উজু বানাইছে, সুন্দর করে কি বানাইছে, উজু বানাইছে। উজু বানাইয়া তারপরে মসজিদে গেছেন। মসজিদে যাইয়া হ্যাঁ নিয়ত বানছেন। নিয়ত বাইদা সূরা ফাতিহা পড়ার পরে সূরা বাকারা পড়লেন, সূরা আলী ইমরান পড়লেন, সূরা নিসা পড়লেন, বিশাল বড় হ্যাঁ এরকম ভাবে কিয়াম শুরু করলেন। হ্যাঁ দাঁড়ায় থাকতে থাকতে কেরাত পড়তে পড়তে পা গুলা ফুলে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলো, কি রে এত বড় কেরাত। আবার রুকুতে গেলেন, রুকুতে গিয়ে রুকুকে রুকুতে গেছে তো গেছেই, আর উঠার কোনো খোঁজখবর নাই। এই যে আল্লাহর সাথে মোলাকাত শুরু হয়ে গেল, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা শুরু হয়ে গেল, আর চোখের অশ্রু ঝরে, আর কি যেন বলে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে কিয়ামতের দিন, আমার উম্মতের কি হবে। আমার আপনার নবী এত বড় হ্যাঁ রুকু দিয়েছেন, উড়ার কোনো খেয়ালই নাই। তারপরে যখন উঠলেন, আবার যখন কোথায় গেলেন, সেইদা গেলেন, এত বড় সেইদা, এত বড় সেইদা, বলে ফজরের নামাজের সময় ঘনে আসছে, ওক্তের সময় ঘনে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইদা থেকে উঠে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হয়ে গেল, কি হইল, হ্যাঁ রুকু সেইদা তো গেছেই গেছে, উঠার কোনো খোঁজখবর নাই। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আস আসলেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে, নামাজের রক্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর তাড়াহুড়া করে নামাজ শেষ করলেন। যে রসুলের গুনাহ নাই, যে রসুলের গুনার লেশ পেশ নাই, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহ তাআলার ইবাদত দাসত্ব এত বেশি করতে পারে, এত বেশি নামাজ পড়তে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহ নাই নাকি? হ্যাঁ, অনেকের মনে নাই, কথা বলে না, গুনাহ নাই। তো এই জন্য তো সারাদিন ভেবে মোবাইল টিপমু, নামাজ চলে যাক, নামাজ শেষ হয়ে যাক, নামাজ বাদ হয়ে যাক, নামাজ হোক বা না হোক, আমার কোনো পেরেশানি নাই নাকি? কথা বলে না, নাই? তা না হলে নামাজ কেন পড়েন না? কেন নামাজ পড়া হয় না আমাদের? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছে, এক অগ্নিপূজক, যাদেরকে আমরা হিন্দু বলি, এই অগ্নিপূজক আয়েশা রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের মধ্যে চাবুক মারছে। কিসের মধ্যে? ঘাড়ের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিত হয়ে পড়ে গেছেন। অন্য সাহাবারা ধরতে গেছেন, সাতজনকে শহীদ করে দিছেন। নাউজুবিল্লাহ কইতেন না নামাজে।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে এক জায়গায় নিছেন, নিয়ে পানি টানি দিয়ে মোটামুটি কিছুটা হুঁশ হয়েছে। এই হুঁশের মধ্যে কিন্তু রক্তক্ষরণ চলছে, মানে মৃত্যু শয্যায়, মৃত্যু শয্যায় সজ্জিত। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে পানি দাও, পানি দাও। সাহাবারা মনে করছে একটু মানে পানি পান করবে, এক গ্লাস পানি এসে কয়, না না, আমি ওযু করার জন্য, ওযু বানানোর জন্য আমার নামাজ শেষ হয় না, আমার নামাজ শেষ হয় না। দেখেন, মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায় নামাজ ছাড়ে না, নামাজ ভুলে না, নামাজ ভুলে না। আজ আমরা নামাজের কোনো খোঁজ খবর নাই, নামাজের কোনো খবর নাই। একটু যদি চোখটা বন্ধ করে চিন্তা করি যে আমরা দুনিয়া সাজাইলাম, দুনিয়ার ঘরটা সোফা দিয়া সাজাইলাম, দুনিয়ার ঘরটা এরকমভাবে যত কিছু প্রয়োজন ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজাইলাম, দুনিয়ার হ্যাঁ পরিপাটির জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য দুনিয়ার ঘরটা এত সুন্দর কইরা হ্যাঁ সুসজ্জিত করলাম, আখিরাতের কবরটা, যে কবরের মধ্যে আমার উপরে মাটি নিচে মাটি চতুর্দিকে মাটি আর মাটি থাকবে, সেই কবরটা আমি কি একটু সাজাইতে পারছি? চিন্তা আসেনি একটু? আজকে সবাই হ্যাঁ বাসায় যাইয়া মাথাটা বালিশের লগে লাগাইয়া একটু চিন্তা করবেন, ভাই আ যদি আপনি আজ মারা যান, আজ যদি আপনি মৃত্যুবরণ করেন, কবরে যদি আপনাকে শোয়া ফেলে, আর আপনি আল্লাহ আল্লাহ তাআলার ফেরেশতা যদি আপনার সামনে এসে হাজির হয়ে বলে, কি নিয়ে আসছো? রাসূলের সুন্নত নিয়ে আসছো, রাসূলের নামাজ নিয়ে আসছো, আল্লাহ তাআলার বিধিবিধান কত কতটুকু পালন করছো, তখন কি জবাব দিবা? যে জবাব দেওয়ার কোনো পথ আছে? অথবা জবাব দেওয়ার কোনো পথ আছে? তাহলে কি করা দরকার? নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। কবর আমাদেরকে সব সময় ডাকে, আ হে আল্লাহর গোলাম, হে রসুলের উম্মত, তোমরা আমার মধ্যে আসবা, একটু ভেবে চিন্তা করে আসবা, আমি অন্ধকার, আমার মধ্যে কোনো আলো নাই। হে কবর, কবর বারবার ডাক দিয়া বলে, উম্মতি মুহাম্মদি, তোমরা কবরের মধ্যে আসবা, আমার পেটের মধ্যে আসবা, জানো আমার কবরের মধ্যে আমার মধ্যে অনেক সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে, যদি তোমরা নামাজ না পড়ো, যদি তোমরা রোজা না রাখো, যদি তোমরা সুন্নতকে আঁকড়ে না ধরো, তাহলে আমার মধ্যে যে সাপ বিচ্ছু আছে তোমাদেরকে ধ্বংস করবে। আর এরকম ভাবে আবার ডাক দেয়, কবর ডাক দেয়, হে উম্মতি মুহাম্মদ, তুমি কি করছো দুনিয়াতে, তুমি কি করতেছ দুনিয়াতে? তুমি নাচ গানের মধ্যে লিপ্ত আছো, দুনিয়াতে তুমি অশ্লীল কাজের মধ্যে পড়ে আছো, দুনিয়াতে তুমি একটা নারীর পিছনে পড়ে আছো, দুনিয়াতে তুমি লোভ লালসার মধ্যে পড়ে আছো, দুনিয়াতে তুমি এরকম ভাবে গাড়ি বাড়ি আ দালান কোঠা অট্টলিকার মধ্যে পড়ে আছো। তুমি কি জানো না, আমার মধ্যে যদি তুমি একটু আমল নিয়ে না আসতে পারো, আমার মধ্যে যদি তুমি নামাজ নিয়ে না আসতে পারো, আমার মধ্যে যদি তুমি রাসূলের সুন্নতকে না আনতে পারো, জানো আমার মধ্যে শোয়াইব, আমার মধ্যে তোমাকে যখন শোয়াবে, সকল মানুষ যখন চলে যাবে, আমি কবর তোমাকে এমন জোরে চাপ দিব যে এক পাজরের হাড় অন্য পাজরে চলে আসবে, এই পাজরের হাড় ওই পাজরে চলে আসবে। এই জন্য দোস্ত একটু ভাবো, একটু চিন্তা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ছাড়ে না। বলে যখন রাসূলের মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেছে, রাসূল হাঁটতে পারে না, রাসূল অসুস্থ হয়ে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলো নামাজের ওয়াক্ত হয়ে গেছে, রাসূলের চোখ দ্বারা অশ্রু ঝরে, রাসূলের চোখ দ্বারা অশ্রু ঝরে। আর চিন্তা করে আমি থাকবো, আমার সামনে নামাজ চলবে, আমি কিভাবে অসুস্থ অবস্থায় পড়ে থাকি। মানুষ কাতারে দাঁড়িয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায়। রাসূল তো হাঁটতে পারে না, অসুস্থ অবস্থায় পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ডাক দিয়া বলল, আইনা আবু বকর, আবু বকর তুমি কোথায়, নামাজ পড়াইয়া দাও। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি কিভাবে নামাজ পড়াবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবার উপর ভর করে করে তারপরেও নামাজ পড়াইছেন। নামাজ ছাড়ে না কুশ্চিন কালো। যেই নবীর গুনাহ নাই, যেই নবীর কোনো আগে পিছনে কোনো গুনাহ নাই, যেই নবীকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, যেই নবীর উপর, যেই নবীর গায়ে মশা বসা বসা হারাম করে দিয়েছেন, যেই নবীর ঘাম মেশকে আম্বারের চাইতেও বেশি ঘাম, সেই নবীও নামাজ ছাড়ে না, নামাজ ছাড়ে না। সাধারণত আমরা যদি একটা রুমের মধ্যে লাইট বন্ধ করে একটু ঘুমাই, আ ভয়ে আতঙ্ক হয়ে যায়, একটু শব্দ হইলে চিল্লানো শুরু করি, কি যেন হয়ে গেছে, কি যেন হয়ে গেছে। সাধারণ আ তারপরও যখন মশারি ছাড়া ঘুমাই, একটা মশা কামড় দিলে আমার আর ঘুম হয় না। একটা মশা যখন আমার কানের মধ্যে শব্দ করে আমার আর ঘুম হয় না। একটু চিন্তা করে দেখো, তোমাকে আমাকে যখন সাড়ে তিন হাত মাটির মধ্যে রেখে আসবে, ওই জায়গায় কোনো মশারি নাই, ওই জায়গায় কোনো আলো বাতাসের কোনো সিস্টেম নাই। যদি তুমি গুনাহ নিয়ে কবরে যাও, তাহলে তোমার কবরটাকে জান্নাতের জাহান্নামের আগুন হিসেবে আগুন তোমাকে গ্রেফতার করে ফেলবে। এই জন্য দোস্ত বুজুর্গ, আমি সবাকে সবার হাতে ধরে পায়ে ধরে বলবো, আর কখনো নামাজ ছাড়ো না, আর কখনো কুশ্চিনকালেও নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। কবরের মধ্যে সর্বপ্রথমেই তোমার নামাজের হিসাব হবে। নামাজ যদি সঠিক হয়ে যায় সব কিছু সঠিক হয়ে যাবে। এই জন্য আমি সকলকে বলবো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যাবে তো ইনশাআল্লাহ? সকলের পড়া যাবে তো ইনশাআল্লাহ? নামাজ ছাড়া যাবে না তো ইনশাআল্লাহ?
অনেকের আওয়াজ হয় না। হ্যাঁ, নামাজের জন্য কোরআন তেলাওয়াত, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা দরকার। আজ আমরা সূরা ফাতিহাটাও বিশুদ্ধভাবে পড়তে পারি না, আউযুবিল্লাহ পড়তে পারি না, বিসমিল্লাহ পড়তে পারি না। আজ ষাট বছর সত্তর বছর অতিক্রম হয়ে যাচ্ছে, চিন্তা নাই, মুসলমান আমি মুসলমান। একটা কুকুর তো মালিকের অনুগত্য করে। একটা কুকুরকে দেখবেন যদি দুই দিন তিন দিন আপনি খাবার দেন, ওই কুকুর আপনাকে দেখলে কখনো চিল্লাবে না, ওই কুকুর আপনাকে দেখলে সামনে অগ্রসর হয়ে যাবে। ওই কুকুর দেখবেন আপনাকে আ দুই দিন তিন দিন খাবার দিলে আপনার শত্রু যদি আপনাকে আক্রমণ করতে যায়, ওই কুকুর আপনাকে বাধা দিবে। তাহলে কি কুকুরের মধ্যে আর আমার মধ্যে কতটুকু পার্থক্য? কুকুরও খায়, কুকুরও ঘুমায়, কুকুরও এরকম ভাবে হ্যাঁ সহবাস করে, আমরাও তো ঘুমাই, আমরাও হ্যাঁ খাবার খাই, সব কিছু করি। তাহলে আমরা কুকুর নামাজ পড়ে না, আমিও নামাজ পড়ি না, তাহলে কুকুর আর আমার মধ্যে পার্থক্য কি হবে? আফসোস আর আফসোস। আল্লাহ তাআলা যদি বলে কুকুরকে আমি বিবেক দেই না, কুকুরকে কুকুরকে আমি মস্তিষ্ক ভালো দেই না, তোমাকে তো আমি আশরাফুল মাখলুক বানিয়েছি, তোমাকে তো আমি শ্রেষ্ঠ মাখলুক বানিয়েছিলাম, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, সেই জায়গা থেকে আমার হাবিব কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনছে, আর আমি হাবিবকে বলছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পঞ্চাশ ওয়াক্ত সব দিয়ে দিব। আর তুমি কি করলা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারলা না। তাহলে তোমার তোমার মধ্যে আমার মধ্যে আর কুকুরের মধ্যে পার্থক্য কি হইলে? আফসোস আর আফসোস। এই জন্য দোস্ত বুজুর্গ, আ কুকুর তো মানুষের আনুগত্য করে, এক বেলা দুই বেলা তিন বেলা খাওয়াইলেও কুকুরও মানুষের আনুগত্য করে। যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, আ আলো বাতাস দিয়েছে, চন্দ্র স্বর্ণ সূর্য এরকম বা পাহাড় পর্বত গাছপালা তরুলতা, আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু দিয়েছে আল্লাহ তাআলা, যা দরকার নাই তাও দিয়েছে আল্লাহ তাআলা। এত কিছু দেওয়ার পরেও আমরা কি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারি না? আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেইটা দিতে অস্বীকার করলাম, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেইটা দিতে আমরা নারাজ হয়ে গেলাম, আমাদের কাজ বেশি হয়ে গেল, রাসূলের ইবাদত আমরা ফালাইয়া দিলাম, রাসূলের কাজকে আমরা পিছনে ঠেলে দিলাম, আল্লাহর কাজকে আমরা পিছনে ঠেলে দিলাম। না বা না, এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি কতটুকু করতে পারলাম? সারাদিন তো কাজ করলাম, যদিও আখিরাতে যাইয়াও যদি শান্তি না পাই, আমাদের আর কপাল খারাপ, আর এত কপাল খারাপ আমাদের চাইতে আর কেউ নাই। এই জন্য দোস্ত বুজুর্গ, সকলের পায়ে হাত দিয়ে দিয়ে ধরে ধরে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়া যাবে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
না।
নামাজ ছাড়বেন না তো ইনশাআল্লাহ? কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করা শিখবেন তো ইনশাআল্লাহ?
তাহলে কাজ তো অনেকই করলাম, সামনে আমাদের বিশাল বন্ধ আসতেছে, আছে না? কথা দিও আসতে হয়ে গেছে। এখন আমরা যদি নামাজ সঠিকভাবে আদায় করতে চাই, কোরআন যদি বিশুদ্ধ আকারে পড়তে চাই, তাহলে আমাদের কোনো সময় নেই। এখন একটাই পদ্ধতি আছে, যদি আমরা কমসে কম একদিনের জন্য হইল, অনেকদিন তো বন্ধ, একদিনের জন্য হইল তো আছেন যে হুজুর আমি নামাজ বিশুদ্ধ আকারে আল্লাহ তাআলা দাসত্ব গোলামি করার জন্য, রাসূলের সুন্নতকে আঁকড়ানোর জন্য আর বিশুদ্ধ তেলাওয়াত শিখার জন্য আমি একদিন আল্লাহ রাস্তায় সময় দেব, এরকম আছেননি কেউ? নাম লেখেন, দ্রুত নাম লেখেন। ভাইয়ের নাম কি? আব্দুল আলিম। তাড়াতাড়ি লেখেন।